নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেখেন বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে কোথায় আছি আমি, কন দিয়ে গেল কি কইতে পারেন নাকি? আমাকে এলাকায় তো এরা কয় মিঠা পাট, আপনাদের এলাকায় কি কয় এটা কমেন্ট করে জানাবেন। আজকে বুধবার নিরামিষের দিন, চলে আইছি মাঠে বাগানে। দেখি কি পাট শাকের তলায় রয়েছে। আইছিলাম সবজিপাতি তুলতে, তাহলে হাবি জাবি যা পাইতাম আর কি, খেতের আলে মালে সে নিয়ে যেতাম। কিন্তু এই পাট শাকটি দেখে আর লুপ সামলাতে পারিনি কে, সেদিকে তাড়াতাড়ি করে পাট শাকটি তুলতে লেগে গেছি। দেখেন পাটের পাতাটি কত বড় বড়, অবশ্য সবটি এত বড় না, ছোটও আছে। আর এই গরমের কালে পাট পাতার ঝোল দিয়ে ভাত খাইতে যে এত স্বাদ সে আর করার মতো না। সোমবারে আপনি যাই দেন রসুন পেঁয়াজ দিলেই হয়েছে। কিন্তু দেখেন এই শাক দিয়ে কিন্তু আজকে আমি ঝোল রান্ধুম না, অন্য কিছু রান্ধুম। কী রান্ধুম সেটা পরে কইতাছি, আগে চলেন ভালো করে শাকটি তুলে নিয়ে গোছায় গেছে রান্নাঘরে যাই, তারপরে কইতাছি শাক দিচ্ছি কী রান্ধুম। এটা নতুন একটা খাবার, আপনারা দেখে অবাক হয়ে যাবেন, কিন্তু শাক খাইতে সে এত স্বাদ সে আর করার মতো না। দেখেন আপনার সাথে গল্প করতে করতে আমার শাক তোলা হয়ে গেছে গা। চলেন এখন বাড়ি যাই, রান্নাঘরে যাই, তারপর দেখাইতেছি কী দিয়ে পাট শাকটি রান্ধুম। দেখেন রান্নাঘরেও এসে পড়ছি, এই নিছি পাট শাক, নিছি মুগের ডাল, আর তেল, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, নিছি কালিজিরা। আমি মুগের ডাল নিছি বুধবার দেখে, নিরামিষ দেখে। আপনারা মুসুরির ডাল, ছোলার ডাল, মটর ডাল, যে যেই ডাল ভালো খান সে সেই ডাল দিয়ে রাঁধতে পারেন। ডালের কোনো ভেদাভেদ নেই। আমার ঘরে আজকে এই ডাল ছিল, আমি সেই ডাল দিয়ে রান্ধুম। তাই উনান ধরাই এখন কড়াইটাও চাপাই দিছি। কিছু মনে করেন আমার পাও দেখা গেছে বলে, অবশ্য কড়াইটা ফাঁকে ছিল, আনতে একটু দেরি হয়ে গেছে। এখন কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি মুগের ডালটি দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজে নেবো। যতক্ষণ না বাসনা বাড়াবো ততক্ষণ ভাজতেই থাকুম। মুগের ডালের ঘ্রাণ না বেরোলে সেই ডাল কিন্তু আবার খাইতেও স্বাদ লাগে না। দেখেন ডালটি আমার সুন্দর ভাজা হয়েছে, দেখেই তো বুঝতেছেন। সুন্দর ভাজা নিয়ে এখন আমি জল দিয়ে দিছি। আরেকটা কথা কই, ডাল ভাজছি কিন্তু আমি শুধু খোলা কড়াইতে, তেল তোল কিন্তু কিছুই দেই নেই। কেন দেই নেই কই, শাক দিয়ে রান্ধুম তো হেনিকা তেল দেই নেই কা, শাকে আবার বেশি তেল হলে কিন্তু ভালো লাগে না খাইতে। দেখেন ডালে কি ফেনা উঠছে, আর ডাল দিয়ে ফেনা দিয়ে আমি আদা দিয়ে কাইটে নিতেছি, মানে ফেলাই দিতেছি আর কি। আমি কিন্তু ডালের ফেনা হালাইতে কিন্তু আমার বিশাল ভালো লাগে, বিশাল মজা লাগে আর কি, যারে কয়। আমি খুব আনন্দ করে ডালের ফেনাটি হালাই। আর দেন ডালে নুন দিয়ে দিতেছি, আর দিমু চারটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, হেডি খুন্তি দিয়ে ফাইরা তারপরে দিয়ে দেবো। দেখেন আবার ফেনা উঠছে, দেখছেন?
কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিছি। আর ডাল দিয়ে সিদ্ধ হতে থাক, ততক্ষণে চলেন পাট শাকটি যে ছিঁড়ে আনছি, শাকটি তার বাসা হয়নি, কারণ শাকটি এতক্ষণে বাইছে নেবো। মুগ ডাল সময় তো একটুখানি দেরি লাগে সিদ্ধ হইতে, ততক্ষণে শাকটি বাছা হয়ে যাবো। দেখেন শাকের পিছনের যেই শিরটা থাকে এটা কিন্তু বিশাল মোটা, যতই কুচায় আপনি রান্ধেন বা যাই করেন কিন্তু শিরটা কিন্তু চাই চাই থাকে, এটা কিন্তু গলে না। সেদিকে আমি শিরটারে যে ফেলাই দিতেছি, আর শিরটা যখন ফেলাই তখন এই যে একটা ফেরাত করে যে শব্দ হয়, সেটা যে আমার এত ভালো লাগে সে আর কওয়ার মতো না। দেখেন শিরটা ফেলাইছি পরে পাতার মাঝখান থেকে ছিঁড়া দুই ভাগ হয়ে গেছে গা। মাঝখানে শির ফালাই দিলে পাতা তো দুই ভাগ হইবই, আবার কওনের কি আছে সেটা তো সবাই জানে, তাও কয়ে দিলাম। আর দেখেন যেগুলো কচি শাক সেগুলোর কিন্তু পিছনের দিকের মানে পাতার নিচের দিকে কিন্তু শিরটা ফেলানোর দরকার নেই, মাঝখানে একটা খামচি দিয়া তারপর পাতা টান দিবেন, যেটুক ছিঁড়বো সেটাই হইব, কিন্তু আর বেশি লাগবো না। নিচেরটা অবশ্য শিরটা নরমই থাকে, সেটা অত দেখা যায় না, মুখেও অত বাঁধে না, সেটা খাওয়া যাইতেই পারে, অসুবিধা নেই। আর যদি পারেন ফেলাই দিবেন তাহলে তো খুবই ভালো হয়। দেন আপনাদের সাথে কথা কইতে কইতে আমার শাকটি বাছা হয়ে গেছে গা। এখন কলের থেকে ধুয়ে নিয়ে আসি। এই শাকে কোনো ধুলো নাই, বালি নাই, নোংরা নাই, কি সুন্দর ডাগা ডাগা থেকে ছিঁড়ে আনছি দেখলেনি তো। তাও আমি তিনটা চারটে ধোয়া দিয়ে নিছি, ফাঁকা জায়গার শাক পাওয়া যায় না, ধুলাবালি আমি তো নাও দেখতে পারি কিন্তু ধুলাবালি তো থাকবোই। দেখেন আমার ডালও সিদ্ধ হয়ে গেছে, ডালে এখন হলুদ দিয়ে আমি এটা নাড়া দিয়ে নিছি। দেখেন ডাল কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা, একটা ডালও কিন্তু আস্তা নাই, সব গলে গেছে গা। এখন চলেন ওই যে ধুয়ে আনছিলাম পাট শাকটি, সে পাট শাকটি ছিঁড়ে বিড়া দিয়ে দেবো। দেখেন আমি কিন্তু পাট শাক কুচাইও দিই নাই কা আর গোটাও দিই নাই কা, একটু মাঝখান থেকে ফালা ফালা করে ফাইরা ফাইরা দিয়ে দিতেছি বড় বড় করে। ডালের শাক কিন্তু একটু বড় না হলে স্বাদ লাগে না, মিহি করে কুচাই সবাই দিতেই পারেন, কিন্তু সেই ডালে কিন্তু শাকের মধ্যে সেই স্বাদ লাগবো না। এই শাকটা একটু মুখে যদি বাঁধে তার স্বাদ। দেখেন আমি হচ্ছে এখন শাকটা ডালের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে সুন্দর করে নাইড়া চেড়ে মিশাই নিছি। দেখছেন কি সুন্দর শাকটা উইনা গেছে গা। আর সোমবার দেওয়ার পালা, সোমবার দিতে হইব, দাঁড়ান আর একটু জাল দিয়ে নি, তারপরে সোমবার দিব। দেখেন ওই দেখেন 2 মিনিট জালও দিইনি, 1 মিনিট মানে জাল দিছি, শাকটা আমার কি সুন্দর মিশে গেছে, সিদ্ধ হয়ে ডালের সাথে আবার মিশে গেছে গা। এর থেকে বেশি মিশে গেলে কিন্তু বেদরাই যাবো, খেয়ে গেলে কিন্তু ভালো লাগবো না। সেদিকে নামাই নিয়ে চলেন সোমবার দিয়ে দিই। দেখেন নামাইছি, মানে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার উনানে চাপাই দেবো। ওই যে ওই নোংরা কড়াইতে তো সোমবার দেওয়া যাবে না, কড়াইতে পরিষ্কার করতেই হবে, তো সবাই জানে। দেখেন কড়াই পরিষ্কার করে উনানে চাপাই দিছি। এখন কড়াই আমার গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দিই কড়াইতে, সর্ষের তেল। অল্প করে তেল দেবো, বেশি তেল দিব না, অল্প তেলে হবো। শাকে আবার বেশি তেল লাগে না, তাহলে আবার চ্যাংটা গন্ধ করবো, মানে তেল তেল গন্ধ করবো আর কি। সাধারণ তেলও আমার গরম হয়ে গেছে, আর আমি কালি জিরাও দিয়ে দিছি সোমবারে, কালি জিরা একটু ভাজা হয়ে গেছে। এখন দেন শাকটিও দিয়ে দিতেছি।
এখন একটা কথা কই বন্ধুরা, দেখেন শাক হোক বা ডাল বা যে কোনো তরকারি হোক বা সবজিপাতি, সোমবার যদি দিয়ে রান্না করতে চান, সোমবার দিয়ে তরকারি বেশিক্ষণ জাল দিবেন না। সোমবারটা মিশে গেলে নামায় নেবেন। যদি জাল বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেই সোমবারের আর স্বাদ থাকে না, ঘ্রাণ তো থাকবোই না, স্বাদও থাকবো না, পরে কিন্তু তরকারি আর স্বাদ লাগবো না। একবার আমার কথাটা শুনে একটু তাড়াতাড়ি করে সোমবার দিয়ে নামাই দেখবেন, খাইয়ে তারপর আমারে কবেন যে হ ভালো লাগছে না না লাগছে। দেখেন কইতে কইতে আমার শাকটি হয়ে গেছে। সোমবার দিয়ে কিন্তু দুটো নাড়া দিছি, তারপর নামাই দিছি। দেখেন দাঁড়ান কাছের থেকে দেখাই, দেখছেন ডাল আর শাক মিলে মিশে একাকার হয়ে কি সুন্দর একটা মাখো মাখো ভাব হয়ে গেছে। এ দিয়ে ভাত খাইতে যা স্বাদ লাগবো সে আর করার মতো না। বন্ধুরা, যদি আমার রেসিপিটা আপনাকে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকের থেকে দেখেন তাহলে একটু ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন আর কি, আর সাবস্ক্রাইব করে আমার একটু সাহায্য করবেন। দেন আমার ভাত বাড়া হয়ে গেছে, আর চলেন ভাতটি আমি খাইয়ে দেখি কেমন লাগে। গরম গরম ডালের শাক আর গরম গরম ভাত মুখে দিয়ে দেখি কি কয়। বন্ধুরা, শাকের ডালে মিশে যখন একাকার হয়ে যায়গা তখন আঠির মতো গড়াগড়ি খায় কি কন দেখি, আমিষ জাতীয় খাবাররা। দেখেন ডাল দিয়ে শাক দিয়ে কি শান্তি করে ভাত খায়।